বাংলাদেশের আলোচিত প্রতিষ্ঠান ডেসটিনি গ্রুপ। ডেসটিনি গ্রুপ সম্পর্কে বাংলাদেশের আমজনতা সকলেই কম বেশি জানি আমরা। 2012 সালে সর্বপ্রথম কতিপয় দুদকের দুটি মামলার মাধ্যমে মূলত এই প্রতিষ্ঠানটিকে নিয়ে মূলত বাংলাদেশে একটি বিভিন্ন নেতিবাচক মন্তব্য তৈরি হয়। তো আজকে আমরা এই বিষয়ে কথা বলার জন্য 12 বছর পর আজকে আপনারা সকলে অবগত হচ্ছেন যে ডেসটিনি গ্রুপের কর্ণধার, ডেসটিনি 2000 লিমিটেড ফাউন্ডার চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ হোসেন গত 15ই জানুয়ারি মাননীয় আদালত থেকে বিশেষ করে মুক্তি পেয়েছেন এবং সে বিষয়ে আমরা কথা বলার জন্য আজকে আসছি। এই যে 2012 সালে আপনারা স্বেচ্ছায় আত্মসমর্পণ করেছেন, বাংলাদেশে এই জাতীয় প্রতিষ্ঠানে যদি মামলা হয় বা দুদকের অভিযোগ আসে তাহলে মানুষ পালিয়ে যায়, আপনারা আত্মসমর্পণ কেন করেছিলেন?
কারণ যে দুর্নীতি বলছেন সেটা আমরা করিনি, তাই যে আমরা পালাই যাইনি। আমাদেরকে বলা হয়েছে আমরা যদি অপরাধ করে থাকি তাহলে আমরা নাকি পালায় যাব, আর যেহেতু অপরাধ করি না আমরা পালায় যাইনি। আমাদের মধ্যে বিশ্বাস ছিল আমরা চুল পরিমাণ অপরাধ করি নাই, ডিস্ট্রিবিউটরও অপরাধ করে নাই। অনেকে অনেক কিছু বলেছে আমাদের ডিস্ট্রিবিউটর অপরাধ কেউ করে নাই, কারণ আমাদের সিস্টেমে অপরাধ করার কোনো সিস্টেমই নেই। আইনের প্রতি শ্রদ্ধা নিয়ে আমরা কিন্তু সারেন্ডার করেছিলাম, কিন্তু সেই রেজাল্টটুকু আমরা পাই নাই। সেই কালের যিনি দুদকের চেয়ারম্যান ছিলেন মিস্টার গোলাম রহমান, উনি দন্তহীন বাঘ, উনি বলেছেন, নিজে বলেছেন।
গোলাম রহমান নিজেই বলেছিলেন,
কিন্তু দন্তহীন বাঘ যে এত বড় আছর দিতে পারে এটা আমাদের জানা ছিল না।
ওনাকে একটা প্রশ্ন করা হয়েছিল যে আসলে আপনাদের কাছে অভিযোগটা কে করেছে, বিনিয়োগকারী করেছে? তখন উনি বলেছিলেন যে আপনারা সাংবাদিকরা আপনারাই প্রশ্ন মানে অভিযোগ করেছেন, অন্য কেউ আমাদের কাছে।
না, সাংবাদিকরা করে নাই।
জি
আপনারা জানেন কি কে করেছেন।
জি,
সেই সময়কার মন্ত্রী মহোদয়, অর্থমন্ত্রী উনি আবুল মাল আব্দুল মুহিত, উনি আমাদের কাছে একটা ডিমান্ড করেছিলেন, সেটা নাই বলি।
আবুল মাল আব্দুল মুহিত, জি, যেহেতু উনি মৃত্যুবরণ করেছেন।
উনি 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 যেহেতু মৃত্যুবরণ করেছেন, ওনার পিছনে আর বলতে চাই না, ওনার কারণে টোটাল জিনিসটা হয়েছে।
এক মাসের কথা বলে তারপর এই যে 12 বছর যাবত এখনো প্রায় 12 বছর 3 মাস, এখন কি আপনাদের কোম্পানি অ্যাকাউন্টগুলো খোলা হয়েছে?
না, এখনো হয়নি, যেহেতু ওনাদের পেরেতাত্তা এখনো কিছু রয়ে গেছে, ওনাদের পেরেতাত্তা কিছু রয়ে গেছেন, তাই হচ্ছে না।
আরেকটা বিষয় জানার, সেটা হচ্ছে এই যে আপনাদের 45 লক্ষ ডিস্ট্রিবিউটর অর্থাৎ ক্রেতা পরিবেশক, এর মধ্যে 8.5 লক্ষ মাল্টিপারপাস এবং এই 17,50,000 হচ্ছে টি প্লান্টেশনের। এই 17.5 লক্ষ বিনিয়োগকারীর মধ্যে একজন ব্যক্তি মামলা করে নাই, এটার গোপন রহস্যটা কি?
শুনেন, তারা জানেন আমরা কারা, তাদের আমাদের উপরে এত বিশ্বাস ছিল অন্ধ, তার জন্য কিন্তু তারা মামলা আদৌ করে নাই। এবং তারা বলছিল যত জীবন ওনাদেরকে আটকে রাখা হয় আমরা মামলা করব না। জানে মোহাম্মদ হোসাইন এবং আমি rafiqul amin কে, তারা 100% পেমেন্ট দিয়েই যাবে। আমরা কিন্তু দুজনেই কিন্তু টাকার জন্য কিন্তু আসা হয়নি এদেশে। একটা কনসেপ্ট নিয়ে আসা হয়েছে, এই দেশকে ডেভেলপ করা হবে বেকারত্ব দূর করার জন্য। মূলত বেকারত্ব থাকলে কিন্তু করাপশন বাড়ে, এই জন্যই কিন্তু মূলত আসা। তো এটা করতে যেয়ে যে 12টি বছর জেল কাটছি, 12 বছর 3 মাস 5 দিন জেলে ছিলাম, কিন্তু পরিবারের চিন্তা কোনো দিন করি নাই, কিন্তু আপনাদের চিন্তা করেছি, ডিস্ট্রিবিউটরদের চিন্তা করেছি। যেহেতু ডিস্ট্রিবিউটর আমাদেরকে ভালোবাসেন, আর তাদের দিকে তাকাই কিন্তু আমরা 12 বছর জেল কাটছি, এক যুগের উপরে। আমি মনে করি বিচারবিহীন এক যুগ এই দেশে ছিলেন না কেউ, কিন্তু আমাদেরকে ইচ্ছাকৃত আটকে রাখা হয়েছে। আমাদের কোম্পানিটাকে শাটডাউন করার জন্য কাজটা করেছেন। অনেকগুলা এনিমি রয়েছেন, এখনও অনেকগুলো এনিমি রয়েছে,
একটা বিষয় বলার যে একজন এই যে আপনার মানুষ 12 বছর জেল, এক যুগের বেশি জেল থেকে বের হওয়ার পর সবার মধ্যে একটা জিনিস কাজ করে যে আমি বের হয়েছি, প্রথমত আমার চিকিৎসা করতে হবে, যেটা আমরা আমাদের সচরাচর আমরা সবসময় দেখি, মন্ত্রী থেকে শুরু করে সচিব বা যারাই যারাই বলি সকলেই চিকিৎসার ব্যাপারে সময় নেয়, এরপরে তার পরিবারকে সময় দেয়। কিন্তু আপনারা ডে ফার্স্ট এমডি এবং চেয়ারম্যান দুইজনেই মানে যেদিন বের হয়েছেন এই দিনই এসেই বৈশাখীতে কার্যালয়ে এসে বললেন যে কার্যক্রম শুরু করে দিবেন। মানে আপনাদের এত এনার্জি কোথা থেকে পেয়েছেন 12 বছর জেল খাটার পর, যদি বিষয়টা একটু বলেন।
সেটা অবশ্যই বলবো। আপনি বলেছেন পরিবারের সময় দেন, পরিবার তো আপনারা, আমাদের পরিবার, তাইলে তো আপনাদেরকে সময় দেওয়ার জন্য আমরা এনার্জি নিয়ে আসছি। 12টি বৎসরকে 12 দিন মনে করেছি মেন্টালি, এই জন্য আমাদের সমস্যা হয় নাই। যদি 12 বছরকে দিন গনতাম তাইলে কিন্তু আমরা ভিতর থেকে ডেড বডি আসতাম। বহু দেখেছি 12 বছরে কত ডেড বডি বেরোয়েছে, বহু দেখেছি। কিন্তু আমরা সুস্থ ছিলাম একমাত্র আপনাদের যে স্যাক্রিফাইস, সেটার জন্য কিন্তু আমরা সুস্থ ছিলাম। যদি আপনারা বাইরে থেকে আমাদেরকে চাপ দিতেন তাহলে কিন্তু আমরা সুস্থ থাকতাম না, মেন্টালি অসুস্থ হয়ে যেতাম। এই জন্য কিন্তু আপনাদেরকে নিজের চিকিৎসা, অসুস্থ আছি, ওখানে তো আর অ্যাভেলেবেল চিকিৎসা করানো যায় না, এখনও ঠিক আছি, তারপরও কিন্তু সময় দিচ্ছি আপনাদেরকে।
এই সকাল থেকে বের হয়েছেন সন্ধ্যা পর্যন্ত, রাত্র কয়টা যাবেন বা
সেটাই আমরা পারি। rafiqul amin এবং আমি, আমাদের মতো আমাদের অনেক ডিরেক্টর ছিলেন, তারা কখনো করতে পারে না, আমরা পারি, আমরা ইউজ টু।
এখনো ডিস্ট্রিবিউটরদের সেই প্রান্তে চলে যাচ্ছেন।
ডিস্ট্রিবিউটর যে ভালোবাসা, যাবো না কেন আমরা? এই যে আপনারা আজকে আসছেন সবাই, সবার সাথে তো আমরা দেখা করছি, কথা বলছি, আমরা তো কাউরে বিদায় করি নাই, ধমক দিয়ে আপনারা চলে যান।
সেসব
আমাদের মতো মন মানসিকতা, যেহেতু ইউরোপ আমেরিকা ছিলাম, আমাদের মন মানসিকতা তাদেরই মন মানসিকতা। যদি এ দেশে প্রেক্ষাপটে কিন্তু অনেক ঝামেলা হতো, কিন্তু সেটা আমাদের নেই।
এখন এই যে 12 বছর যাবৎ ধরেন এই যে কিছু কতিপয় কিছু দুষ্কৃতিকারী ব্যক্তির কারণে ডেস্টিনি যে একটা ইমেজ সংকট তৈরি হয়েছে, এটা এখন নতুন করে যদি আবার ব্যবসায় যেটা আপনারা যেতে চাচ্ছেন, সেক্ষেত্রে কি আসলে কি এই পূর্বের যে ঐতিহ্য, যেমন একটা 2012 সাল, 2001 থেকে 2012 সাল পর্যন্ত ডেস্টিনি একটা স্বর্ণযুগ ছিল, 12 সালের পরে এই বিভিন্ন কতিপয় দুষ্কৃতিকারী ব্যক্তির কারণে একটা ডেস্টিনি একটা বিরাট ইমেজ সংকট তৈরি হয়েছে। এখন কি পুনরায় কি আপনারা মনে করেন যে এই আগের ইমেজটা ফিরিয়ে আনতে পারবেন?
উইদিন 6 মান্থ তার চেয়ে বেটার করবো আমরা। আমাদের উপরে আমাদের বিশ্বাস এবং আপনাদেরও বিশ্বাস।
এই যে আজকে আপনারা 15 তারিখে আসার পর থেকে এই যে বাঁধ ভাঙা জোয়ার যে বিনিয়োগকারীরা যে আসতেছে, ক্রেতা পরিবেশ করে আসতেছে, আসলে এটার কি কারণে তারা আসতেছে? এখন তো কোনো ব্যবসাও নেই বা এখন টাকাও ফেরত দিচ্ছেন না।
শুনেন, আপনারা তো দেখছেন এখন, এটা তো আমরা 12 বছর আগে কিন্তু ভেবে বসেছি আসবে, প্রতিটা লোকে আমাদের কাছে আসবে, টাকা চাওয়ার জন্য আসবে না, তারা আসবে আমাদেরকে দেখতে, আমাদেরকে নিয়ে কাজ করার জন্য। সেটাই করছে কিন্তু এখন হয়তো আপনাদের চোখে খারাপ মনে হচ্ছে, কিন্তু সত্যিকারী অর্থে কিন্তু সেটাই করছে।
এই যে আপনি এবং ফাউন্ডার চেয়ারম্যান এবং আলহাজ মোহাম্মদ জনাব rafiqul amin দুইজনের মধ্যে এই যে একটা মানে সম্পর্ক, এত আন্তরিকতা, ভালোবাসা, এটার মানে কি গোপন রহস্য কি?
শুনেন, স্যাক্রিফাইস জিনিসটা কিন্তু মানুষকে অনেক উপরে নিয়ে যায়। এই যে আমার এবং rafiqul আমিনের প্রথমেই তো ফ্যামিলিকে স্যাক্রিফাইস করেছি,
রাইট,
তার জন্য কিন্তু আমাদের পরিবার স্যাক্রিফাইস করেছি।
পরিবার।
আজকে দুই ছেলেকে কানাডাতে চলে আসছে দেখার জন্য, বাপ বেরিয়েছে, কিন্তু ছেলেদেরকে সময় না দিয়ে কিন্তু আপনাদেরকে সময় দিয়েছি। বাংলাদেশের প্রেক্ষাপটে কি করবে কিনা সেটা আমার জানা নেই। তাইলে আপনারা কি আমাদেরকে অপমান অপদস্থ করবেন? কোনোদিন না।
মিডিয়াতে ইন্টারভিউ দেওয়াই ঠিক না এই টাইমে। মিডিয়াতে ইন্টারভিউ।
নতুন করে আমরা একটা বিষয় জানতে পারছি যে আপনারা যারা যারা এই ডেস্টিনির সাথে যারা যারা জড়িত, সারা বাংলাদেশ থেকে যারা যেভাবে আসতেছে, বিশেষ করে আপনাদের সাথে সাক্ষাৎ করার জন্য আমরা শেষ মুহূর্তে চলে আসছি, তাদের উদ্দেশ্যে যদি কোনো কিছু বার্তা দেওয়ার থাকে সেই বিষয়টা যদি একটু বলেন।
মূলত আমি কিন্তু আজকে অনেক ক্লান্ত। যারা আসছেন তাদেরকে বলবো, আপনারা অল্প কিছুদিন আমাদেরকে দেখেন, আমরা একটু রেস্ট নিয়ে নিই, আবার পূর্ণ দমে কাজ শুরু করে দেবো।
রেস্ট তো নিচ্ছেন না, এই যে অফিস করছেন কন্টিনিউ।
না, এটাও রেস্ট, এই অল্প যে করতেছে এটাও রেস্ট।
দম নিয়ে কাজ শুরু করে দেব, আর সমস্যা হবে না। আপনারা যারা যেখানে আছেন, আপনাদের ডাউনলাইনে যারা কাজ করছেন সবাইকে আপনারা এই ব্রিফিংটা দিয়ে যান, শিগগিরই আমরা কাজ শুরু করে দেব।
সরকারের পক্ষ থেকে কি মানে সকল সহযোগিতা আপনারা পাওয়ার আশা ব্যক্ত করেন?
অবশ্যই আশা করব। এই দেশে বেকারত্ব দূর করার জন্য সরকার চাচ্ছে, যেহেতু সরকার চাচ্ছে তাহলে আমরা সঠিক কাজটা করব, যেখানে কোনো দুর্নীতি চলবে না।
আগামী দিন ডেস্টিনিকে নিয়ে কি কি পরিকল্পনা, কি কি করা, কোন কোন সেক্টরে অবদান রাখবেন বলে মনে হয়?
পরিকল্পনা আছে সেটা না, সেটা বলবো না, অ্যাডভান্স বলবো না, আপনারা দেখবেন প্র্যাকটিক্যাল, বাস্তব দেখাটা ভালো।
না, তারপরও আপনার যারা বিনিয়োগকারী, ক্রেতা পরিবেশক বা ক্রেতা পরিবেশক যারা যাচ্ছে তারা তো একটু বেশি জানতে চায় যে।
না না না, বিনিয়োগকারীরা ওই যে আগে বলবো না, আগে বলা উচিত হবে না। যখন আপনাদেরকে বেটার কিছু দেখবো তখন সারপ্রাইজ মনে করবে।